বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনের উত্তরগুলো দেখে নেব। তো তোমরা যারা যারা বাংলা প্রথম পত্রের উত্তরগুলো এমসিকিউ যেভাবে দিয়েছো উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে বলছে বহিফির নাটকের কোন চরিত্র কুসংস্কার এবং ধর্মভীরু? খোদেজা। হাতাম আলীর বাল্যবন্ধুকে? আনোয়ার উদ্দিন। তারপর হচ্ছে যে মেঘনা নদীর দক্ষ মাঝিকে? মতলব মিয়া। তারপরে সতেরো মে সোমবার উনিশশো একাত্তর সালের খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী শিল্প নামের বিবৃতি বেরিয়েছিল? পঞ্চান্ন জন। তারপরে হচ্ছে যে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ মহাজাগরণ দিন বলতে বোঝানো হয়েছে এক ও তিন। তারপরে হচ্ছে যে আশা কবিতা কোথায় মানুষ নির্বনায় ঘুমিয়ে থাকে? জর্ণ বেড়ার ঘরে। তারপরে এখানে হচ্ছে যে সেনাপতি খালেদকে অপসারণ দ্বিতীয় কারণের সঙ্গে মানুষ মোহাম্মদ এর প্রবন্ধ কোন বাক্যটি অবগত মিল পাওয়া যায়? আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। আট নম্বর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধ প্রবন্ধ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মানবীয় গুণাবলীর অভাব উদ্দীপকের সেনাপতি খালেদের মধ্যে পরিলক্ষিত? এক ও তিন। ফুরায় এসেছে তেল এই বাক্যটি কি প্রকাশ পেয়েছে? ছেলের মৃত্যু আসন্ন। আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? দায়ে পড়ে। গল্প কথকের সঙ্গে মমতাদি ভাব করেছিল কবে? সাপ্তাহিক খানেক পরে। মিষ্টি যেন ঘুরে দেব তোমায় উক্তটি দুর্গা কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? ক্ষোভ। শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? মনুষ্যত্ব মনুষ্যত্ব লোকে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা আমাদের এখানের এমসিকিউগুলো তোমরা সবাই মিলিয়ে নিয়েছো। এখন আমরা তোমাদের পরবর্তী এমসিকিউগুলো দিতেছি। তো এখানে আমাদের হচ্ছে যে মহাবিদ্রোহী রণক্লান্ত হচ্ছে শাহাবুদ্দিন। মাতা পিতা মহক্রম ভঙ্গি বঙ্গের ভঙ্গিত কবিতা হচ্ছে এক ও দুই। সেই দিন এই মাঠ কবিতা কবিতা ভাবনা কি প্রকাশ পেয়েছে? প্রকৃতি চিরকালীন সৌন্দর্য। দ্বারা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? স্ত্রী। উদ্দীপকের সাথে কোন সাহিত্যের উপর মিল রয়েছে? ছোট গল্প। আর উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় হচ্ছে এক ও দুই। পাহাড়পুর বৌদ্ধবিহার কোন জেলায়? নওগাঁ। সহায় সম্পূর্ণ বল সকলে গোছায় কারে পদ্যটি বল বলতে কি বুঝিয়েছেন? ক্ষমতাকে। সতত শব্দের অর্থ কি? সর্বদা। মসজিদ মন্দিরের সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? মোল্লা ফরিহুদ। তারপরে হচ্ছে তোমার অধ্যাপকের মাতবর বহিফির নাটকের কোন চরিত্রে? হাসেম। অধ্যাপকের সামিয়া ও বহিফির নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে সহিংসতা। আর তোমার সামনে খারাপ দিন আছে বোধহয় উত্তরটিকার মতিউরের। একটু গাই একলা দায় দিবস রাত যাস সকাল বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? গতিময়তা। তারপর আঠারো এক ও তিন। উনিশ নম্বর হচ্ছে খ, উনত্রিশ নম্বর খ, আর তিরিশ নম্বর হচ্ছে গরু।
তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের এমসিকিউগুলো মিলিয়ে নিয়েছো কার কয়টা হয়েছে। তো তোমাদের আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং পড়াশোনা করো। তো এই কামনাই করি সবাই সুস্থ থাকো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।